আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আমাদের মধ্যে অনেক মানুষই আছেন তাদের সন্তানরা পরীক্ষায় রেজাল্ট খারাপ করেন, কারণ তাদের সন্তানের ব্রেন শক্তি কম, জেহেন শক্তি কম। তো নিম্নে একটি দোয়া রয়েছে, যে দোয়াটি পড়লে সন্তানের ব্রেন শক্তি বাড়ে এবং জেহেন শক্তি বাড়ে, পড়াগুলো মুখস্থ হয়ে যায় এবং কখনো ভুলে না। দোয়াটি হচ্ছে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই দোয়াটি আপনি যখনই সময় পাবেন সেই সময় পড়বেন, যখনই সময় পান সেই সময় আপনি পড়বেন। এরপর আরও একটি দোয়া রয়েছে, ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সম্মানিত বন্ধুগণ, আরও একটি দোয়া রয়েছে দুরুদ শরীফ। এই দুরুদ শরীফটাও পাশাপাশি পড়ে নিতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি নিশ্চিত থাকেন যে আল্লাহ তাআলা আপনার ওই সন্তানের রেজাল্ট ভালো হবে। আল্লাহ তাআলা এর বারাকাতের মাধ্যমে, এর রহমতের মাধ্যমে আল্লাহ তাআলা তার জেহেন শক্তি খুলে দেবেন এবং পরবর্তীতে সে সব বিষয়ে ভালো করবে। তবে উজু অবস্থায় পড়লে বেশি ভালো হয় এবং তাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে হবে, কারণ আল্লাহ তাআলা যেই প্রতিশ্রুতি দিয়েছে সেটাও পালন করতে হবে। আল্লাহ তাআলার সাথে আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটাও পালন করতে হবে। তো এখন থেকে এই আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সন্তানের জেহেন শক্তিকে বাড়িয়ে দিবেন। এই আশা রেখে আজকে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।